নমস্কার, রুমাস টাইম পাসে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে আসলাম নতুন আর একটা রেসিপি। রেসিপিটা হলো জ্যান্ত কই মাছের ঝোল। আমি কিভাবে এই কই মাছটা রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমার একটা অভ্যাস আছে, মাছটা ধুয়েই নুন মাখিয়ে ফেলি, তাই তোমাদেরকে নুন মাখানোটা দেখাতে পারলাম না। এখানে হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি। কই মাছের একটা লক্ষণ যে কই মাছ যদি জ্যান্ত হয় তা মাছগুলো ভাজতে গিয়ে পুরো ধনুকের মতো বেঁকে যায়। তাই খুন্তি দিয়ে মাছগুলোকে আমি সমান করে নিলাম। আর খুব বেশি আমি ভাজলাম না, কারণ একদম টাটকা জ্যান্ত মাছ, তাই হালকা মতন ভেজে একটা বাটিতে নামিয়ে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই আলুগুলোকেও ভেজে নেব। ওর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মোটামুটি একটু লালচে হয়ে গেলে আলুগুলোকে একটা বাটিতে নামিয়ে রাখলাম। কড়াইয়ের মধ্যে তেল আরেকটু দিয়েছিলাম, তাতে কালো জিরো ফোড়ন দিলাম আর একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দুটো তিনটে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটা ছোটো টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। নাড়াতে নাড়াতে টমেটোটা অনেকটাই বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে শুকনো মশলা দিলাম। এর মধ্যে হাফ চামচের মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে এবার ভালো করে সেটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে বেশ অনেকটা যখন তেল ছেড়ে ছেড়ে আসবে তখন এই ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। ভাজা আলুর সাথে মশলাটা ভালোভাবে নাড়িয়ে নিলাম। মশলাটা বেশ কষানো হয়ে গেছে, আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। আর আমি একটু পাতলা পাতলা করে রাখবো, কারণ মাছটা টাটকা তো, এই মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগে, তাই একটু ঝোল রাখলাম। স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। আর ঠিক এই সময় কারেন্ট চলে গেছিলো, তাই একটু অন্ধকার লাগছে বন্ধুরা, ক্ষমা করে দিও। এবার ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলোকে আমি দিয়ে দিলাম। পরেক্ষণে অবশ্য কারেন্ট চলে এসেছিলো। সব মাছগুলো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটু ফুটিয়ে নেব। একটু ফুটে উঠলে এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আমি ধনে পাতা দিলাম, তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো। টাটকা মাছ হলে আমি সাধারণত এইভাবেই রান্না করি। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটাকে প্রেস করে রেখো, তাহলে ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।